আসসালামু আলাইকুম সম্মানিত পবিত্র পথের যাত্রীবৃন্দ, আশা করছি আল্লাহর দয়ায় ও মেহেরবানিতে ভালো আছেন। প্রিয় দর্শক, ইদানিং সোশ্যাল মিডিয়াতে সান্ডা নামে এক ধরনের প্রাণীকে নিয়ে তুলপাড়। প্রিয় দর্শক, সান্ডা খাওয়া জায়েজ না হারাম? চলুন জেনে নেই। Let's go. Rafi আর জাহাঙ্গীর দুই বন্ধু। একদিন গ্রামের হাটে গিয়ে তারা দেখে এক দোকানে কি সান্ডা তেল কি বিক্রি হচ্ছে। জাহাঙ্গীর বলে, ভাই, সান্ডা তেল অনেক উপকারী, শরীরের শক্তি বাড়ায়। রাফি অবাক, কিন্তু এটা তো টিকটিকির মতো প্রাণী, এটা খাওয়া জায়েজ? তাদের এই কথা শুনে পাশে দাঁড়ানো হুজুর হেসে বললেন, নবীজি সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে খাননি, কিন্তু নিষেধও করেননি, সাহাবিরা খেয়েছেন। কাজেই অনেকে বলেন এটা খাওয়া জায়েজ, আবার কেউ এড়িয়ে চলতে বলেন। দ্বিমত আছে, হারাম স্পষ্ট না গি। রাফি মাথা নেড়ে বলল, তাহলে যার মন সায় দেশে খাক, আমি না খেয়েই শান্ত আছি। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহ তায়ালা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি ও খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহ তায়ালা আনহু আল্লাহর রাসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে উম্মুল মুমিনিন হজরত মায়মুনার রাদিয়াল্লাহ তায়ালা আনহু বাড়িতে গেলাম। তখন ভুনা দব্য বা সান্ডা আনা হল। আল্লাহর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিকে হাত বাড়াচ্ছিলেন। মায়মুনার রা বাড়িতে উপস্থিত নারীদের একজন বললেন, আপনারা আল্লাহর রাসুলকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান তিনি কি খেতে যাচ্ছেন। তখন তারা বললেন, হে আল্লাহর রাসুল, এটি দব বা সান্ডা। এ কথা শুনে আল্লাহর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত তুলে নিলেন। আমি বললাম, হে আল্লাহর রাসুল, এটা কি হারাম? রাসুল শাহ বললেন, না, কিন্তু যেহেতু এটা খাওয়ার প্রচলন আমাদের এলাকায় ছিল না। তখন ভুনা দব্য বা সান্ডা আনা হল। আল্লাহর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিকে হাত বাড়াচ্ছিলেন। মায়মুনার রা বাড়িতে উপস্থিত নারীদের একজন বললেন, আপনারা আল্লাহর রাসুলকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান তিনি কি খেতে যাচ্ছেন। তখন তারা বললেন, হে আল্লাহর রাসুল, এটি দব বা সান্ডা। এ কথা শুনে আল্লাহর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত তুলে নিলেন। আমি বললাম, হে আল্লাহর রাসুল, এটা কি হারাম? রাসুল শাহ বললেন, না।